আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভুইয়া ফ্যাশনের প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু আমার হাতে দেখতেই পাচ্ছেন আজকে আপনার জন্য কি নিয়ে চলে এসেছি, অরিজিনাল ইন্ডিয়ান দুপিয়ান সিল্কের কালেকশন। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার ফুল কালেকশনগুলো। দেখেন কালারগুলো, এখানে প্রায় আপনার অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন রয়েছে। এগুলো কিন্তু আপনার এক পিস এক পিস করে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে, যে কোনো জায়গা থেকে। এত সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে আপনারা সরাসরি ভুইয়া ফ্যাশন থেকে সাথে কন্ট্যাক্ট করুন। দেখেন আপনারা কি কোথায় দেখছেন সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিন। কারণ দেখেন প্রথম যে কালারটা খুবই চমৎকার, এটা কিন্তু থাকবে সিল্কের মধ্যে, যেটা আপনার বাংলাদেশের প্রত্যেকটা মার্কেট প্রত্যেকটা সেক্টরে বলে ইন্ডিয়ান অরিজিনাল দুপিয়ান সিল্ক। কিন্তু আমরা বা এটা কোনো ইন্ডিয়ান কাপড় না, এটা কিন্তু আমরা নিজেরা আমরা ভুইয়া ফ্যাশন এগুলো কিন্তু নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব আপনার প্রস্তুত করে থাকি। এগুলো দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার অ্যাট্রাকটিভ ফুল কালেকশনগুলো আপনারা নিয়ে থাকে, আপনাদেরকে আমরা দিয়ে থাকি শুধুমাত্র আপনার প্রিয় ভুইয়া ফ্যাশন দেখে। দেখেন খুবই চমৎকার সিল্কের মধ্যে থাকবে, ফুল বডিতে আপনার খুবই সুন্দর আপনার সুতার কাজ, পাশাপাশি আপনার সিঙ্গেল কাজ করা থাকবে। ডিজিটাল প্রিন্টটা দেখেন খুবই চমৎকার। আমার মিষ্টি মিষ্টি আপনাদের জন্য কিন্তু প্রথমে কিন্তু একটা মিষ্টি কালার দেখাইছি। দেখেন কতটা সুন্দর ডিজাইন, ডাউন পোর্শনটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর লেভেলে আপনার প্রিন্ট করা আছে। প্রিন্টটা জাস্ট অসাধারণ, এত সুন্দর সুন্দর এত অ্যাট্রাকটিভ কালেকশন আপনার নিতে সরাসরি আপনারা ভুইয়া ফ্যাশনে চলে আসেন, অথবা আপনারা এত সুন্দর কোয়ালিটিগুলো আপনারা আস্থা বিশ্বাস ভরসাতে আপনারা কিন্তু কুরিয়ার মধ্যে নিতে পারবেন। এটা হলো আপনার সেলার ফলস, সেলার ফলসে থাকবে একেবারে 100% একেবারে কাপড় দেওয়া থাকবে, কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ ওড়নাটা দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার, একেবারে পরিপূর্ণ, একই পাক্কা 5টা থেকে সুন্নতি নামাজ ওড়না থাকবে। দেখেন ওড়নার উভয় পাশে খুবই চমৎকার আপনার কাটওয়ার্কের কাজ করা আছে। দেখেন উভয় পাশে খুবই চমৎকার কাটওয়ার্ক কাজ করা আছে এবং ওড়নাটা কিন্তু সিকোয়েন্স পাশাপাশি আপনার সুতার কাজ করা আছে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার প্রিয় ভুইয়া ফ্যাশন থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই দেরি না করে ফেলে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার, খুবই আকর্ষণীয়। দেখেন যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন, কারণ প্রতিটা কালেকশন থাকছে আজকে খুবই ধামাকা লেভেলে, খুবই ধামাকা লেভেলের ডিজাইন থাকছে আজকে, খুবই অ্যাট্রাকটিভ কালার ডিজাইন থাকছে আজকে। দেখেন ওড়নাটা আলহামদুলিল্লাহ একেবারে পরিপূর্ণ একটি পাক্কা 5 হাত আপনি মাইপা পরে নেবেন। হ্যাঁ, আর ওড়নাটা দেখেন উভয় পাশে খুবই চমৎকার আপনার কাটওয়ার্ক কাজ করা আছে। এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনার কিন্তু খুবই লাভবান, খুবই আপনারা কিন্তু আমাদের থেকে নিয়ে আপনি খুবই লাভ করে সেল করতে পারেন। কারণ আপনারা কিন্তু জানেন যে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আপনার সুতা থেকে গেড়ে, হ্যাঁ গেড়ে থেকে আপনার প্রিন্টিং, প্রিন্টিং থেকে আপনার কাটিং, কাটিং থেকে আপনার প্রতিটা সেক্টর, কাপড়ের প্রতিটা সেক্টর কিন্তু আপনারা নিজেরা নিজস্ব তত্ত্বাবধান আমরা কিন্তু পর্যবেক্ষণ করে থাকি। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা যে প্রাইসটা দিব বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিয়ে থাকবো ইনশাল্লাহ। প্রত্যেকটা কালেকশন আমাদের রয়েছে আপনার সুতি থেকে জর্জেট, জর্জেট থেকে আপনার রয়েছে সিল্ক। আপনাদের কিন্তু সর্ব কোয়ালিটি। আলহামদুলিল্লাহ আপুদের যত ধরনের কালেকশন দরকার, একটা আপুদের যত ধরনের কালেকশন আপনার চাহিদা রয়েছে, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভুইয়া ফ্যাশন আপনাদেরকে সব সময় প্রতিনিয়ত সব কোয়ালিটি নিয়ে আমরা কিন্তু প্রস্তুত রয়েছি। আমাদের প্রায় রয়েছে আপনার 100 ওভার কালেকশন, 100 ওভার কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ। প্রতিটা কালেকশন থাকছে খুবই চমৎকার। আমাদের কিছু প্রোডাক্ট আপনার সেটিং, এগুলো কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দেবো এক পিস এক পিস করে, যার যত পিস মন চায় তত পিস নিতে পারবেন বাংলাদেশের 64টা জেলা থেকে। আলহামদুলিল্লাহ আমাদের ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো নিতে পারেন। হ্যাঁ, আর যারা আমাদের ভিডিওটা আপনার ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে পেতে পারেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন ভাই কালারগুলো দেখেন কি ভাই ডিজাইনগুলো দেখেন, জাস্ট অসাধারণ। আপনার কাস্টমারকে যদি ভালো কিছু দিতে চান, আপনার কাস্টমারকে কিন্তু আপনি ইউনিক প্যাটার্নে কিছু দিতে চান, তখন কিন্তু আপনার এই কালেকশনগুলো নিতে পারেন। খুবই চমৎকার থাকবে, খুবই আকর্ষণীয়। দেখেন প্রিন্টটা দেখেন জাস্ট অসাধারণ। আপনার কাস্টমার যখন এটা পরবে বা আপনার রোদের মধ্যে দেখেন চিকমিক করছে, খুবই চমৎকার। এত সুন্দর সুন্দর এত অ্যাট্রাকটিভ কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র আমার প্রিয় ভুইয়া ফ্যাশন থেকেই, খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই দেরি না করে ফেলে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করুন। প্রতিটা কালার, প্রতিটা জামার ডিজাইন কালেকশন থাকবে খুবই চমৎকার, খুবই চমৎকার ভাই। সবাই কিন্তু দয়া করে আপনার ভিডিওটা আপনার কেটে কেটে দেখবেন না, সবাই কিন্তু ভিডিওটা আপনার ফুললি দেখবেন, কারণ আপনি কেটে কেটে দেখলে হতে পারে আপনার মাঝখানটা এমন একটা ডিজাইন ছুটে গেছে যা কিন্তু কাস্টমার অনেক পছন্দনীয়। দেখেন যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করুন। আপনারা প্রোডাক্টটা কিন্তু সিলেকশন করবেন ভিডিওটা থেকে, ঠিক আছে? তারপর আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, যার যেভাবে সুবিধা আপনারা কিন্তু আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন যে আপনি যে প্রোডাক্টটা আপনি অর্ডার করেছেন সেই প্রোডাক্টটি কি আপনাকে দেওয়া হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু শতভাগ আমরা কিন্তু কোয়ালিটি নিয়ে নিশ্চিত, আমরা কিন্তু কাপড়টা রেট অনুযায়ী একুরেট। আপনি ভাই টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, কথা ঠিক আছে? টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, আপনার প্রোডাক্ট যেভাবে মনে চায় সেভাবে আপনি দেখে পরে বুঝে নেবেন। আপনি সরাসরি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ভুলতাগাউসি থেকে 5 মিনিট দূরত্বেই আপনার নরসিংদী মাধবদীর আগেই আমাদের শোরুমটা অবস্থিত, ঠিক আছে? আর যারা মনে করেন আসতে পারবেন না বা পরে আসবেন, তারা কিন্তু আস্থা বিশ্বাস ভরসার সাথে কিন্তু এই কালেকশনগুলো আপনি কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা কিন্তু শুধুমাত্র সুন্দরবন, করতোয়া এইসব কুরিয়ার আমরা এসে এগুলাতে আমরা কিন্তু বুকিং দিয়ে থাকি। আমরা কিন্তু কোনো ধরনের হোম ডেলিভারি দিই না, কারণ হোম ডেলিভারি দিলে অনেক ঝামেলা হয়। এই জন্য আমরা কোনো হোম ডেলিভারি দিই না। আমাদের অর্ডার কনফার্ম করতে আপনার সর্বপ্রথম অর্ডার কনফার্ম করার শর্ত প্রযোজ্য হলো সর্বপ্রথম আপনার 510 টাকায় বিকাশ করে তারপর অর্ডারটা করতে হবে, হ্যাঁ ঠিক আছে। আর বাকি টাকাটা আপনার মূল যে অ্যামাউন্ট হবে অ্যামাউন্ট থেকে কিন্তু আমরা 500 টাকা মাইনাস করে দিয়ে বাকিটা আপনার কন্ডিশন আমরা মালটা সম্পূর্ণ পৌঁছে দেবো ইনশাল্লাহ।
দেখেন কালারটা দেখেন, জামার ডিজাইনটা দেখেন, জাস্ট অসাধারণ। যা যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন। প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কোয়ালিটি থাকবে 100% অ্যাকুরেট, ঠিক আছে ভাই? 100% অ্যাকুরেট কোয়ালিটি থাকবে। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যার যে কালারটা পছন্দ হবে, আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন। প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে ভাই খুবই চমৎকার, খুবই মাখন প্যাটার্নের কালেকশনগুলো কিন্তু আপনারা জানেন যে আমরা কিন্তু ভুইয়া ফ্যাশন আপনাদেরকে প্রতিনিয়ত প্রতিটা কোয়ালিটির অ্যাকুরেট কাপড় দিয়ে থাকি। এই জন্য আপনারা সবসময় ভুইয়া ফ্যাশনের সাথে থাকবেন, সবসময় ভুইয়া ফ্যাশনকে পাশে আপনারা ই করবেন। আপনাকে বিজনেসকে দাঁড়া করাতে বা আপনাকে লাভবান করতে যত ধরনের সাহায্য সহযোগিতা করা দরকার আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আপনাদেরকে করতে প্রস্তুত আছি। যারা কিন্তু এখনো নতুন উদ্যোক্তা হতে চান বা আপনার এই কালেকশনের সাথে আপনার বিজনেস করছেন, তারা কিন্তু ভাই এই কালেকশনটা আপনি মিনিমাম 5-10 পিস, ঠিক আছে? আপনার সর্বনিম্ন তো আমার টোটাল 12 পিস নিতে হবে। আমাদের থেকে আপনার মিনিমাম 2 পিস নেন প্রোডাক্টের কারণে, যেহেতু এক পিস এক পিস নিতে পারবেন। দেখবেন ভাই কোয়ালিটিটা খুবই চমৎকার, আপনার কাস্টমারও আপনার হ্যাপি, আপনি হ্যাপি থাকবেন। খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভ কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনার ভুইয়া ফ্যাশন থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার, খুবই আকর্ষণীয়, খুবই অ্যাট্রাকটিভ। দেখেন ওনারটা খুবই চমৎকার লেভেলে, আপনার ওই পাশে কিন্তু ওনার খুবই চমৎকার আপনার কাস্টমারের কাজ করা আছে, পাশাপাশি সুতা, পাশাপাশি আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলো কিন্তু আপনারা খুবই প্রিমিয়াম লেভেলের। প্রাইস থাকবে খুবই খুবই রিজনেবল প্রাইস, প্রাইসটা থাকবে ভাই খুবই রিজনেবল প্রাইস। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করবেন। দেখেন ভাই কালারটা দেখেন, রানী গোলাপি কালার, কালারটা দেখেন মায়ের বাপ, খুবই চমৎকার লেভেলের কালার, খুবই সুন্দর একটি ডিজাইন। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা এগুলো স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন। প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই অ্যাট্রাকটিভফুল, খুবই অ্যাট্রাকটিভফুল, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার। বর্তমান আপনি কোন কালেকশনটা নিয়ে বিজনেস করলে আপনি লাভবান হতে পারবেন, কোন কালেকশন নিয়ে আপনি বেস্ট সেলিং করতে পারবেন, আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে সেই কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে আমরা আপডেট দিয়ে থাকি। এই জন্য আপনারা প্রতিদিন এত সুন্দর কালেকশন পেতে আপনারা সবসময় ভুইয়া ফ্যাশনের পেজকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে? আর যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর এত অ্যাট্রাকটিভফুল কালেকশনগুলো সবার আগে পেতে পারেন। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার লেভেলের কালেকশন থাকবে, খুবই ইউনিক প্যাটার্ন। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি আমি, এটা কিন্তু আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার। দেখেন হলুদিয়া পাখি, কতটা সুন্দর একটি ওড়না থাকবে, কতটা সুন্দর ইউনিক।